বর্তমান বাস্তবতায় যে নৈতিকতার অবক্ষয় আমরা বলি, সেটার আমরা একটু আলাপ করব, দেখব যে অবশ্যই নৈতিকতা একটা অ্যাবস্ট্রাক্ট না, যে আমরা সহজে এটা দেখতে পারি না, বুঝতে পারি না, ধরতেও পারি না, অনুভব করতে পারি, শিখতে পারি, শেখাতে পারি। তাই এই নৈতিকতা একদিকে আমরা বলতে পারি আমাদের মনুষ্যত্ব থেকে পশুত্বে নিয়ে যেতে পারে, আবার পশুত্ব থেকে মনুষ্যত্বে ফিরিয়ে আনতে পারে। তাই এই নৈতিকতার যে দিকগুলো আমরা দেখি, প্রথমে যে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের ব্যবহার, আচার আচরণ, না, আমরা যেন একটু লক্ষ্য রাখি যে কিভাবে করি, কেন করি এবং কি করা উচিত না। বিশেষভাবে উচিত কথাটা আসে আমাদের ধর্মীয় দিক থেকে, আমাদের সামাজিক দিক থেকে, পারিবারিক দিক থেকে, আর অবশ্যই ঘুরে ফিরে আমরা যাই পরিবারে, কারণ একজন নৈতিকতার দিক ভালোভাবে শিখতে পারে, বুঝতে পারে পরিবারের কাছ থেকে। পরিবারের মা বাবা না যদি সবসময় সত্য কথা বলে, সৎ পথে চলে না, কষ্ট হলেও ছেলেমেয়েরাও কিন্তু নৈতিক দিক থেকে সবসময় সেই পথেই যাবে, ভালো কথা শিখবে। আর আছে সঙ্গলাভ না, যে বর্তমান পরিবারে দেখা যায় এক ছেলে এক মেয়ে, তাই তারা সম্পর্ক অনেক সময় বোঝে না, সহভাগিতা বোঝে না। অবশ্যই ওই বন্ধু সার্কেলে পড়ে, একসঙ্গে পড়াশোনা করতে যায়, এখানে ওখানে ঘোরাফেরা করবে, স্বাভাবিক। কিন্তু দেখা যায় সেখানে সে অনেক কিছুর অ্যাডিকশনে পড়ে যায়। আমাদের অনেক বন্ধুরা বন্ধুর নামে না বলে, তুমি এটা খাও ওটা খাও, না হলে তুমি আমার বন্ধু না। সত্যি নৈতিকতার দিক থেকে আমি যদি একজনের বন্ধু হই, আমার বন্ধুকে কি ভালো পথ দেখাবো, ভালো জিনিস দেবো খাওয়ার জন্য, নাকি খারাপ জিনিস? তাই না আমাদের বন্ধু বান্ধব আমরা দেখি, বন্ধুর সার্কেলটা দেখি যে কি সুসময়ের বন্ধু, না শুধু যখন টাকা আছে আমাদের, আমার জিনিস আছে তখন কার বন্ধু। যেন আমরা যে সবসময় বন্ধুত্বটা দেখি যে সবসময় আমার পাশে আছে, যার পাশে আমি থাকতে পারি, যে আমার সুখে দুঃখে না সবসময় আমরা সহভাগিতা করতে পারি। তাই স্কুলে যারা আমরা পড়াশোনা করি একটু খেয়াল রাখবো, কারণ বর্তমানে অনেক কিছুই আমাদের নৈতিকতা ধ্বংস করে দিতে পারে ছোট্ট একটা ভুলে, না? যেমন সিগারেট খাওয়া বা মদ বা ড্রাগ, এগুলো আমাদের অনেক বন্ধুরাই না জোগাড় করে দেয় বা প্রলোভন দেয়। যেন আমরা একটু চিন্তা করি কেন করব না, যে অ্যাডিকশন, যে কেন আমি পড়ব, এটা খেলে কি আমার সত্যি আমাকে বড় করবে না? অনেকেই মনে করে, আমার সামনে অনেকেই বলেছে যে সিগারেট খেলে কি নিজেকে স্মার্ট লাগে, সত্যি কি স্মার্ট?
কিন্তু কখনো তো সিগারেট খেলে কেউ বলবে না তুমি স্মার্ট বেশি। তখনই বলবে যখন তুমি সবার সামনে সেটা খাবে না, না উপরন্ত যে সুন্দর কথা বা উদাহরণ বা কোনো একটা ভালো কাজ করবে, তখন লোকেরা বলবে যে তুমি বেশি স্মার্ট, কারণ তুমি জানো কোথায় কি করতে হবে, কি বলতে হবে, কোন আচরণ করতে হবে। তাই আমরা যেন এটাও স্কুলে যারা পড়াশোনা করি একটু সতর্ক থাকব না, কারণ তোমার জীবনে একটা ছোট্ট ভুল নৈতিকতার দিক থেকে না, যে তোমার জীবনকে ধ্বংস করে দিতে পারে, ওলট পালট করে দিতে পারে। কেউ যদি বিপদে আছে, আমরা যেন একটু সেই সংবাদটা দেই তার পরিবারের কাছে বা শিক্ষক শিক্ষিকার কাছে, যাতে সময় থাকতে তাকে আমরা ফেরাতে পারি। তাই নৈতিক দিকগুলো যেন আমরা লক্ষ্য রাখি না। মোবাইল যে একটা বড় নৈতিক অবক্ষয়ের আমাদের কারণ হয়ে উঠেছে এখন, যে আমরা অবশ্যই পড়াশোনা যখন করি মোবাইল ফোন দরকার, খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের সাহায্য করতে পারে। কিন্তু মোবাইল কি আপনাকে আমাকে মুখস্থ করিয়ে দেবে? দেবে না। মুখস্থ আপনাকেই করতে হবে, ছেলে মেয়েদের করতে হবে। পরীক্ষার খাতায় কে লিখবে? মোবাইল লিখবে না, ছেলে মেয়েদের লিখতে হবে না। শিখতে হলে ছেলে মেয়েরাই শিখবে, জ্ঞান বাড়লে ছেলে মেয়েদের বাড়বে। মোবাইল জ্ঞান বাড়াতে কিভাবে না মুখস্থ করতে হয়, শিখতে হয়, নতুন শব্দ না যে সেটা বলে দেবে, অবশ্যই এটা একটা সাহায্যকারী, কিন্তু এটা যেন আমাদের জীবনকে কেড়ে না নেয়, আমাদের নৈতিকতা যেন অবক্ষয়ের কারণ না হয়ে দাঁড়ায়। আমরা মোবাইল থেকে অনেক কিছুর না সুযোগ নিতে পারি, ওখানে অনেক ভালো ভালো না পথ আমাদের বলে দেবে, সাহায্য করবে, যাতে আমরা ভালো হয়ে উঠতে পারি, মন পরিবর্তন করতে পারি। তাই মোবাইল ফোন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কতক্ষণ আমরা ব্যবহার করি, কিভাবে ব্যবহার করি, যেন আমরা ভালো ব্যবহার করি না, সৎ ব্যবহার যেটাকে বলা হয়। তাই স্কুলে ছেলেমেয়েরা একটু আমরা সতর্ক থাকব এই সমস্ত কারণ বর্তমানে অনেক অনেক না যে নৈতিকতার অবক্ষয় এই মোবাইলের কারণে হচ্ছে। আর সেই সঙ্গে অবশ্যই আমাদের শিক্ষক শিক্ষয়িত্রী যারা রয়েছেন, মা বাবা রয়েছেন, আমাদের বিভিন্ন সমাজের নেতা নেত্রীগণ রয়েছেন, আমরা যেন সবাই একটু সতর্ক থাকি, সচেতন থাকি, আমাদের ছেলে মেয়েদের, যুবকদের, বিশেষভাবে যুবকদের, যুবতীদের সাহায্য করি যেন তারা এই নৈতিক অবক্ষয় থেকে বেরিয়ে আসতে পারে।